হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের মতন একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার রঙিন কলোনির বাজিগার পাখিগুলিকে এই শীতে কি খাওয়ালে শরীর সবথেকে গরম থাকবে আজকে তোমাদেরকে দেখাবো।
আর এইখানে দেখো আমি কিছু তুলসী পাতা নিয়ে নিয়েছি। তোমরা সকল বন্ধুরাই জানো বার্জিগার পাখি তুলসী পাতা খেতে খুবই ভালোবাসে। আর তুলসী পাতা কী উপকার গুণ আছে সব সকল বন্ধুরাই জানো। তো অবশ্যই বার্জিগার পাখিকে এই ঠান্ডার হাত থেকে বাঁচাতে তোমরা এই দুটি কাজ করলেই বার্জিগার পাখির কোনো রকমভাবে ঠান্ডা লাগবে না। অবশ্যই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এইখানে দেখো বেশ কিছু তুলসী পাতা নিয়েছি। এই তুলসী পাতাগুলো বার্জিগার পাখিকে খেতে দেবো, তাহলে কী হবে, এদের যে ঠান্ডার ধাসটা অনেকটাই কেটে যাবে। তো অবশ্যই আমি এখানে সব বার্জিগার পাখিকে আমার দিয়ে দিয়েছি এই তুলসী পাতাগুলো। অন্তত সপ্তাহে 3 থেকে 4 বার অবশ্যই তোমরা খেতে দেবে। আর এখানে দেখো বার্জিগার পাখিকে খেতে দিয়েছি আমি। এই শীতে অন্তত বার্জিগার পাখির শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। এই খারাপ যাতে না হয় অবশ্যই তোমরা এই কাজগুলো করলে বার্জিগার পাখি দেখবে ঠান্ডার হাত থেকে পুরোপুরিভাবে তোমরা বাঁচাতে পারবে। কি যেহেতু বার্জিগার পাখি প্রচণ্ড হারে ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডাতে বার্জিগার পাখি বেশিরভাগই দেখা যায় মারা যায়। অবশ্যই যেই দুটি কাজ করতে হবে বার্জিগার পাখিকে বাঁচাতে হলে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ কিছু তুলসী পাতা বার্জিগার পাখিকে সপ্তাহে 3 থেকে 4 বার খেতে দেবে, কিংবা আরেকটা যে জিনিসটা তোমাদেরকে দেখাবো এই কাজটা করলে বার্জিগার পাখিরও শরীর প্রচণ্ড গরম থাকবে। যেহেতু বার্জিগার পাখির ঠান্ডা ধাসটা প্রচণ্ড হারে লেগে যায়। এখানে কিছু আমার বার্জিগার পাখিকেও খেতে দিয়েছি। যেহেতু বার্জিগার পাখির ঠান্ডা থেকে বাঁচাতে তোমরা অবশ্যই এই তুলসী পাতাগুলো খেতে দিলে পাখির দেখবে কোনো রকমভাবেই ঠান্ডা লাগবে না। এইখানে দেখো বার্জিগার পাখিগুলো দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করে খাচ্ছে। অবশ্যই বার্জিগার পাখি যেই সকল বন্ধুদের বার্জিগার পাখি তুলসী পাতা খেয়ে থাকে সব সকল বন্ধুদের বার্জিগার পাখিগুলি দেখবে কোনো রকমভাবে ঠান্ডা লাগবে না। অবশ্যই বার্জিগার পাখি যেন তুলসী পাতা খাওয়ার অভ্যাসটা খুবই করবে, তাহলে দেখবে বার্জিগার পাখি যেই ঠান্ডা ধাসটা থাকবে কোনো রকমভাবেই বার্জিগার পাখির গায়ে কিংবা এদের যে চুনা পায়খানাটা হয় সেই পায়খানাটা কোনোদিনও হবে না। বার্জিগার পাখির এই একটা মারাত্মক রোগ হয় যাতে করে এদের ঠান্ডা লেগে গেলে পায়খানা শুরু হয়ে যায়, তখনই দেখা যায় বার্জিগার পাখি মারা যায়। অবশ্যই তোমরা এই কাজগুলো করলে কোনো রকমভাবে বার্জিগার পাখির ঠান্ডা লাগবে না। আরেকটা কাজ যেটা তোমাদের করতেই হবে, সেটা করলেও তোমরা বার্জিগার পাখিকে শীতের হাত থেকে বাঁচাতে পারবে। তো এইখানে আমি বেশ কিছু তোমার জল নিয়েছি। আর এই জলের ভিতরে কি দেব অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে জলটা যেভাবে তোমরা নেবে, অবশ্যই জলটা যেন ঠান্ডা না হয়, অন্তত গরমও যেন না হয়, সেইভাবে তোমরা জলটা নেবে। আর এই জলটা যে পাত্রে তোমরা খেতে দেবে, অবশ্যই পাত্রটার অর্ধেকের থেকেও কম জল নিয়ে সেই জলটাকে জলের ভিতরে মিশিয়ে দেবে। তো এইখানে দেখো আমি কিছু মধু নিয়ে নিয়েছি। এই মধুটা পাখিকে সপ্তাহে একদিন খেতে দেবো, যেহেতু এটা মধু, এর খেলে শরীর প্রচণ্ড হিট হয়। তো অবশ্যই তোমরা সপ্তাহে একদিন খেতে দেবে। আর যেটা তোমরা জলের সাথে এই হাফ জল নিয়ে, হাফেরও কম জল নিয়ে অন্তত এই জলের সাথে 4 ফোঁটা করে মিশিয়ে দেবে। মিশিয়ে তারপর পাখিকে খেতে দেবে। তো পাখিকে খেতে দিলে যেহেতু পাখি যেতে জল খেতে পারে সেইভাবেই তোমরা দেবে, একদমও কম দেবে না কিংবা বেশিও দেবে না। বেশি দিলে তাহলে কী হবে, সেই মধুটার কোনো কাজই হবে না। অবশ্যই এইভাবে দেবে যাতে করে পাখিও খেতে পারে। আমি যেভাবে দিয়েছি তোমরাও ঠিক সেইভাবেই দেবে, তাহলে দেখবে বাজরিগার পাখির কোনো ঠান্ডার ধাঁচটা সব কেটে যাবে, থাকবে না। তো অবশ্যই বাজরিগার পাখির এই মধু জলটা তোমরা সপ্তাহে একদিন খেতে দেবে, এটাকে সপ্তাহে 2 থেকে 4 দিন খেতে দেবে না। তাহলে দেখা যাবে বাজরিগার পাখির সপ্তাহে 2 থেকে 4 দিন খেতে দিলে এদের পায়খানার সমস্যা হয়ে যেতে পারে। অবশ্যই পাখিকে এই মধুটা একদিন তোমরা খেতে দেবে, কিংবা সকাল টাইম নাহলে বিকাল টাইম, যেই টাইমটাই তোমরা জল পাখিকে খেতে দাও অবশ্যই ওই টাইমটাই পাখিকে খেতে দেবে। তাহলে দেখবে এইরকমভাবেই বাজরিগার পাখি জলগুলো খেয়ে নেবে, তাহলে এদের যে ঠান্ডার ধাঁচটা অনেকটাই কেটে যাবে। এদের সবথেকে সমস্যা একটাই, এদের ঠান্ডার ধাঁচটা খুবই, যে ঠান্ডা লেগে গেলে পাখিকে বাঁচানোটা খুবই টাফ হয়ে যায়, তখন এরা চুনা পায়খানা শুরু হয়ে যায়, তারপরে বাজরিগার পাখি দেখা যায় মারা যায়। এইখানে দেখো যত পাখি দিয়েছি আমি জল, সব পাখি খেয়ে নিচ্ছে।